নম্বর স্কুল Gorabazar I C Institution, খুব ভালো করে দেখো। এখানে আমরা দেখো গ্রুপ এ প্রথম ব্যাখ্যা করছি। এক ন্যানো সেকেন্ড সমান আমরা বলবো ten to the power minus nine second. চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পাঁচ গ্রাম জলের আয়তন, চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পাঁচ গ্রাম জলের ভর কত হবে? দুইয়েরটা সেন্টিগ্রেড তাপমাত্রায় পাঁচ সেমি কিউব জলের ভর, তাহলে আয়তন ভি সেটা হলো ফাইভ সেমি কিউব। এখানে ডি এর মান বলা আছে এক গ্রাম পার সেমি কিউব, তাহলে আমরা জানি ডি সমান আমরা বলবো এম বাই ভি। তাহলে এখান থেকে এম কত হবে? এম এটা হলো, এটা এম হবে, তাহলে ডি ইন্টু ভি, ডি এর মান ওয়ান, ভি এর মান পাঁচ, তাহলে এম এর মান পেয়ে গেলাম পাঁচ গ্রাম, তাহলে এম এর মান পেয়ে গেলাম পাঁচ গ্রাম। তাহলে এটা আমরা কোন অ্যান্সারটায় পাবো? অপশান এ আমরা বলবো। তারপর দেখে নাও বলের বলের মাত্রীয় সংকেতের বা বলের মাত্রীয় সংকেতের সময়ের ঘাত, বলের মাত্রীয় সংকেত হলো M L T to the power minus two, তাহলে সময়ের ঘাত হবে অপশান বি মাইনাস টু হবে। বস্তুর সরণ দেখে নাও, বস্তুর সরণ ডি অতিক্রান্ত দূরত্ব যদি এস হয় তাহলে আমরা কোন অপশানটায় বলবো? সেটা হবে এটা, এটা আমরা অপশান বি বলবো, অপশান বি। বস্তুর সরণ ডি অতিক্রান্ত দূরত্ব এস হলে তাহলে সরণ বলছে ডি আর দূরত্ব দূরত্ব বলছে এস, তাহলে সরণ বলছে জি, দূরত্ব বলছে এস, তাহলে সরণটা ছোট হয়, সরণটা ছোট হয় এস এর থেকে, তাহলে আমরা ডি ডিটা less than equal to S হয়, ডিটা যদি less than equal to S তাহলে আমরা কোন অপশানটায় বলবো? তাহলে ঘুরিয়ে বললে তাহলে এখান থেকে ইমপ্লাইজ করছে, তাহলে এসটা বড় হবে কার থেকে? ডি এর থেকে বড় হবে, তাহলে আমরা অবশ্যই অপশান সি বলবো, অপশান সি বলবো, তাহলে এটা অপশান সি।
তারপরে দেখে নাও, একটি বস্তু সমদ্রুতিতে গতিশীল কণার বেগ সমদ্রুতিতে যখন ঘুরবে তাহলে তাহলে সেটা কণার বেগ পরিবর্তনশীল হতেও পারে নাও পারে। আলফা কণা পরীক্ষায় প্রমাণ করেন, কণা বিক্ষেপণ পরীক্ষাটি প্রমাণ করে রাদারফোর্ড। পরমাণুর এম কক্ষে দুটো ইলেকট্রন থাকলে পরমাণুতে উপস্থিত প্রোটন সংখ্যা কটা হবে? তাহলে কে এল এম, তাহলে এম কক্ষে দুটো, তাহলে এখানে আটটা, এখানে দুটো, তাহলে প্রথম কক্ষে দুটো থাকবে, কারণ সবসময় টু এন স্কোয়ারের সূত্র থাকবে। তাহলে এটা ইলেকট্রনের সংখ্যা বেরোচ্ছে, তাহলে এটা দেখো প্রথম কক্ষে দুটো হবে, এটা এন এর মান যদি এক বসাই, এক বসাই তাহলে প্রথম কক্ষে দুটো, এন এর মান যদি দুই বসাই, দেখো প্রথম কক্ষে দুই ইন্টু দুই স্কোয়ার মানে আটটা, তাহলে প্রথম কক্ষে দুটো, দ্বিতীয় কক্ষে আটটা, তৃতীয় কক্ষে দুটো। তাহলে এবার দেখো এখানে কি বলা আছে, মোট প্রোটন সংখ্যা, তাহলে মোট প্রোটন দেখো দুই প্লাস আট, তাহলে মোট প্রোটন কত হবে? মোট প্রোটন দেখো দুই প্লাস আট, দুই প্লাস আট প্লাস দুই, তাহলে দুই প্লাস আট প্লাস দুই, তাহলে আমরা কত বলবো? বারো বলবো। তাহলে আমরা কোন অপশানটায় পাবো? অপশান সি পাবো, অপশান সি। দেখে নাও are you মানে এর নিউক্লিয়াসে দেখো কটা, দেখো এতটি প্রোটন, একশো আটত্রিশটি প্রোটন, এটা একশো আটত্রিশ প্রোটন অষ্টআশি, হ্যাঁ প্রোটন সংখ্যা আছে, এইটাই হলো প্রোটন সংখ্যা, তাহলে অষ্টআশিটি দেখো প্রোটন, তাহলে আমরা অপশান বি বলবো, এটাই প্রোটন সংখ্যা, তাহলে অষ্টআশিটি প্রোটন সংখ্যা আছে। নিউটন সংখ্যা অষ্টআশি নয়, এটা বিয়োগ করলে একশো, তাহলে নিউটন সংখ্যাটা হবে, তাহলে নিউটন সংখ্যা হবে এইটা, এটা নিউটন সংখ্যা হবে, এটা প্রোটন নিউটন সংখ্যা, তাহলে আমরা এই নিউক্লিয়াসের প্রোটন সংখ্যাটা হচ্ছে অষ্টআশিটা, তাহলে অ্যান্সার হবে আমরা অপশান বি বলবো। গ্রুপ বি এর প্রশ্নে চলে এসো। গ্রুপ বি এর প্রশ্নে ওজন বাস্কে বাটখারাগুলির অনুপাত কত? ওজন বাস্কে বাটখারার অনুপাত দেখো five is to two is to two is to one, তাহলে ওজন বাস্কে বাটখারার অনুপাত five is to two is to one, এটা আমরা বলবো পেজ নাম্বার আমরা এগারোই বলবো। একটি এককবিহীন রাশির নাম কি? এককবিহীন রাশি আমরা বলবো বিকৃতি বলবো, হ্যাঁ? তাহলে এককবিহীন রাশি হলো বিকৃতি। One M U, one M U সমান ড্যাশ গ্রাম, সেটা হলো six point six point six six into ten to the power minus twenty four gram.
বেগ সময় লেখচিত্র ক্ষেত্রফল কি নির্দেশ করে? বেগ সময় বেগ সময় লেখচিত্র ক্ষেত্রফলটা কি নির্দেশ করে? আমরা বলবো অতিক্রান্ত দূরত্ব। তাহলে এটা আমরা বলবো অতিক্রান্ত দূরত্ব নির্দেশ করে। তারপর দেখো রোলার ঠেলা না টানা সোজা? রোলার কোনটা সোজা? রোলার টানা সোজা, রোলারটা টানা সোজা, কষ্টকর, রোলার টানা সোজা। দেখো রোলার, দেখো রোলার টানা অনেক সোজা। তাহলে দেখো ক্রিয়া ও প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া বলে যোগফল সর্বদা শূন্য হয়, এটা আমরা ক্রিয়া প্রতিক্রিয়া যোগফল সর্বদা শূন্য, এটা সত্য। আচ্ছা, বস্তুর দেখে নাও, বস্তুর জাড্যর পরিমাপ হলো ভর, তাহলে এটা আমরা ভর বলবো। সবচেয়ে হালকা মৌলিক কণার নাম কি? সবচেয়ে হালকা মৌলিক কণার নাম আমরা বলবো ইলেকট্রন। ইলেকট্রন হলো সবচেয়ে হালকা মৌলিক কণার নাম। তারপর দেখে নাও এক্স টু, দেখে নাও এক্স টু আয়নটিতে আঠেরোটি ইলেকট্রন আছে, পারমাণবিক সংখ্যা কত? তাহলে দেখে নাও এক্স টু, এক্স টু আয়নটিতে আঠেরোটি ইলেকট্রন আছে, তাহলে এর পারমাণবিক সংখ্যা কত হবে? দেখো আঠেরোটা, দুটো ইলেকট্রনে গ্রহণ করেছে, তাহলে আগে দুটো ইলেকট্রন গ্রহণ করে আয়নে পরিণত হচ্ছে, তাহলে মৌলটার পারমাণবিক সংখ্যা হবে, তাহলে আমরা বলবো আঠেরো থেকে দুই বাদ হবে, তাহলে ষোলো, অ্যান্সার হবে ষোলো। তারপরে L I two plus, L I two plus আয়নটির ক্ষেত্রে বোর তত্ত্ব প্রযোজ্য হবে কি? এল I two plus আয়নটিতে বোর তত্ত্ব প্রযোজ্য হবে কি? এটা হ্যাঁ হবে, তাহলে প্রযোজ্য অবশ্যই হবে। তারপর দেখে নাও গ্রুপ সি এর প্রশ্নে সাধারণ তুলয়ন্ত্রের সুবিধিতার দুটো শর্ত উল্লেখ করতে বলছে। সাধারণ তুলয়ন্ত্রের সুবিধিতার শর্ত এক নম্বর হলো তুলয়ন্ত্র দীর্ঘ হবে, দু নম্বর তুলয়ন্ত্র হালকা হবে, তিন নম্বর সূচকটি লম্বা হবে, চার নম্বর ভারকেন্দ্র আলম্বের খুব কাছাকাছি হবে। তাহলে এটা এগারো নম্বর, পেজ নম্বর এগারো। সাধারণ স্কেলের সাহায্যে বইয়ের পাতার বেধ কিভাবে নির্ণয় করবে?
সাধারণ স্কেলের সাহায্যে কিভাবে বইয়ের পাতার বেধ নির্ণয় করব? তাহলে সাধারণ স্কেলের সবচেয়ে ছোট ঘরের মাপ হলো এক মিলিমিটার। এই স্কেলের সাহায্যে এক মিনিটের কম দৈর্ঘ্যের পরিমাপ করা সম্ভব নয়, কিন্তু হাতের কাছে অনেক জিনিসই আছে যাতে এক মিনিট মাপা সম্ভব। তাহলে বইয়ের পাতার বেধ কীভাবে নির্ণয় দেখে নাও। তাহলে আমি ধরে নিচ্ছি বইয়ের পাতার সংখ্যা এনটা। তাহলে তাহলে সাধারণ স্কেলের সাহায্যে বইয়ের বেধটা আমরা পাঁচবার মেপে নেব। পাঁচবার মেপে দেখো এই মানগুলো পাওয়া গেল, তাকে দেখো যোগ করে পাঁচ দিয়ে ভাগ করলে তাহলে গড় বেধ পাওয়া যাবে। তাহলে সেই সেই যে গড় বেধ পাওয়া গেল তাকে পাতার সংখ্যা দিয়ে ভাগ করলে তাহলে বইয়ের পাতার বেধ পেয়ে যাব। তাহলে এটা পেজ নাম্বার নয় পেয়ে যাব। তারপর দেখো মাপনী চোঙ, দেখে নাও মাপনী চোঙ স্টপ ওয়াচের সাহায্যে কল থেকে জল পড়ার হার কিভাবে নির্ণয় করবে। আয়তন পরিমাপক চোঙ এবং স্টপ ওয়াচের সাহায্যে কল থেকে জল পড়ার হার নির্ণয় করতে হবে। ধরা যাক কল থেকে সমহারে জল পড়ছে, খালি এবং শুষ্ক মাপনী চোঙ নিয়ে কলের মুখে ধরা হলো, স্টপ ওয়াচের স্টপ ওয়াচের সুইচ অন করা হলো। কিছুক্ষণ পর মাপ মাপ জল পড়ার পর চোঙটিকে সরিয়ে নেওয়া হলো, সঙ্গে সঙ্গে স্টপ ওয়াচটা বন্ধ করে দেওয়া হলো। ধরে নেওয়া হলো টি ওয়ান সময় আয় জলের আয়তন সেটা ভি ওয়ান, তাহলে জল পড়া জল প্রবাহের হার সেটা আমরা বলবো ডব্লিউ ওয়ান সমান V one by T one. তাহলে এরকমভাবেই তাহলে আমরা স্টপ ওয়াচ এবং মাপনী চোঙের সাহায্যে তরলের আয়তনের হার নির্ণয় করব। যোগের সামন্তরিক সূত্রটা লিখতে বলছে। দেখো এটা হলো সামন্তরিক সূত্র। কোনো বিন্দু থেকে একই সঙ্গে ক্রিয়াশীল দুটি বলের মান অভিমুখ একই বিন্দু থেকে অঙ্কিত সামন্তরিকের দুটো সন্নিহিত বাহু দ্বারা প্রকাশ করা হলে ওই বিন্দু দিয়ে অঙ্কিত সামন্তরিকের কর্ণ লব্ধি প্রকাশ করবে ও মান ও দিক নির্দেশ করবে। এটা পেজ নাম্বার উনত্রিশ। তারপর দেখো বলের বলের পরিমাপ সংক্রান্ত গতিসূত্রটি লিখতে বলছে। বলের পরিমাপ সংক্রান্ত গতিসূত্র বলতে আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র বলবো। অর্থাৎ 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 কোনো কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুটি প্রযুক্ত বলের সমানুপাতিক এবং প্রযুক্ত বল যেদিকে কাজ করবে ভরবেগের পরিবর্তন সেদিকে হবে।
তারপর দেখে নাও ঘূর্ণন গতি বৃত্তীয় গতির মধ্যে পার্থক্য লিখতে বলছে। প্রথম দেখো বৃত্তীয় গতি বৃত্তাকার পথে বৃত্তাকার পথ বরাবর চলমান কণাগুলির পুনরাবৃত্তিক গতি, আর একটি বিস্তৃত বস্তু অক্ষের সাপেক্ষে ঘুরলে তাকে ঘূর্ণন গতি বলবো। ঘূর্ণন বৃত্তীয় গতিতে দ্বিমাত্রিক সমতলিক হয় বা বা দ্বিমাত্রিক হয়, আর ঘূর্ণন গতি আমরা সবসময় ত্রিমাত্রিক পাবো। এটা হলো বৃত্তীয় গতি। বৃত্তীয় গতি বৃত্তীয় গতিটা যেটা আমরা বলবো সেটা হলো একটা গতিশীল বস্তুকে বিন্দু সদৃশ ধরা হয়, এখানে বস্তুটাকে বিস্তৃত বস্তু ধরা হয়। দেখে নাও সমত্বরণে, দেখে নাও সমত্বরণে গতিশীল একটি কণা প্রথম ছ সেকেন্ডে তিন মিটার, প্রথম ছ সেকেন্ডে তিরিশ মিটার, পরবর্তী ছ সেকেন্ডে আশি মিটার গেল, তাহলে কণাটা আঠেরো সেকেন্ডে কতটা পথ অতিক্রম করবে? আমরা জানি এস সমান U T plus half A T square. এটা এটা দূরত্ব সেটা তিরিশ বলা আছে, সময় দেখো ছয় বলা আছে, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব তাহলে তিরিশ, এটা six U plus half into A into ছত্রিশ, এটা কাটাকুটি করলে আঠেরো পেয়ে যাব। দেখে নাও এখান থেকে ছয় দিয়ে দেখো দেখো এখানে তিরিশ, এখানে দেখো ছয় যদি কমন নিই, দেখো যদি ছয়টা যদি কমন নিই তাহলে you plus এখানে দেখো থ্রি এ, এটা কাটাকুটি করলে পাঁচ হবে। তাহলে আমরা সমীকরণ পেয়ে গেলাম, দেখো you plus three এ সমান পাঁচ, এটা এক নম্বর সমীকরণ পেয়ে গেলাম। পরবর্তী দেখো পরবর্তী ছ সেকেন্ডে বলা আছে আশি মিটার, পরবর্তী ছ সেকেন্ডে আশি মিটার, তাহলে এখন দূরত্ব কত? আগে তিরিশ ছিল এখন আশি, তিরিশ প্লাস আশি যোগ করলে একশো দশ হবে, তাহলে একশো দশ এটা হলো সমান U, R টি এর মান এখানে বলা আছে বারো, তাহলে বারো বসালো, plus half into U T square মানে বারো ইন্টু বারো, তাহলে দেখে নাও, আমি এখান থেকে দেখো দুই দিয়ে ভাগ করছি, এটা একশো দশ, এটা দুই যদি কমন নিই তাহলে সিক্স you, তাহলে এটা হলো সিক্স you. এটা দেখো দুই যদি কমন নিই, দেখো দুই কমন নিচ্ছি, এটা দেখো দুই কমন নিলে দেখো এখানটা দুই, এখানে তিন পড়ে আছে, তিন আর তিন আর বারো গুণ করলে ছত্রিশ, ছত্রিশে, তাহলে এটা আমরা বলবো ছত্রিশ, ছত্রিশে, এটা বলবো ছত্রিশ, ছত্রিশে। তা এটা গুণ করা হলো, তাহলে ছয় দিয়ে দেখো ছয় দিয়ে গুণ করে সিক্স you, এটা ছয় দিয়ে গুণ করলে আঠেরো এ, এটা ছয় দিয়ে গুণ করলে পাঁচ ছয় তিরিশ, এটা দেখে নাও, তাহলে সিক্স you, এটা প্লাস ছত্রিশে, এটা কত হবে পঞ্চান্ন, এটা মাইনাস মাইনাস মাইনাস, এটা বিয়োগ করলে মাইনাস আঠেরো এ, এটা দেখো বিয়োগ করছি, দেখে নাও, এটা বিয়োগ করলে দেখো মাইনাস পঁচিশ হবে, তাহলে এর মানটা আমি পেয়ে যাব মাইনাস পঁচিশ বাই মাইনাস আঠেরো, তাহলে এর মানটা পেয়ে যাব পঁচিশ বাই আঠেরো। তাহলে ত্বরণ কত? ত্বরণ পেয়ে গেলাম দেখো পঁচিশ বাই আঠেরো, পঁচিশ বাই আঠেরো এককটা হবে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে ইউটা দেখো কি হবে, তাহলে এখানে দেখে নাও, তাহলে এক নম্বর সমীকরণে থেকে দেখো আমি বলছি ইউ সমান ইউ সমান তিন ইন্টু দেখো ইউ, দেখো you plus, দেখো এক নম্বর সমীকরণে মানটা বসাচ্ছি, you plus তিন ইন্টু এর মান কত, এর মান হলো পঁচিশ বাই আঠেরো সমান পাঁচ। তাহলে দেখে নাও এখানে দেখো এর মানটা বসিয়েছি, তাহলে মানটা বসিয়ে পঁচিশ বাই আঠেরো সমান পাঁচ, এটা কাটাকুটি করলে ছয়, তাহলে আমি এখান থেকে ইউ এর মানটা পাচ্ছি পাঁচ মাইনাস পঁচিশ বাই ছয়, তাহলে এখান থেকে ইউ এর মানটা পাচ্ছি ছয়, পাঁচ ছয় তিরিশ মাইনাস পঁচিশ, তাহলে ইউ এর মানটা আমি পেয়ে গেলাম কত পাঁচ বাই ছয়। তাহলে প্রাথমিক প্রাথমিক বেগ পেয়ে গেলাম পাঁচ বাই ছয় মিটার পার সেকেন্ড। তাহলে ত্বরণ পেয়ে গেলাম এইটা, প্রাথমিক বেগ পেয়ে গেলাম এইটা।
এরপর দেখো বলা আছে কণাটি আঠেরো সেকেন্ডে কতটা দূরত্ব যাবে। এগুলো পাঁচ বাই ছয়, এটা আঠেরো প্লাস হাফ, এর মান এর মান পেয়ে গেলাম পনেরো বাই আঠেরো, এর মান পেয়ে গেলাম পনেরো বাই আঠেরো, এর মান পেয়ে গেলাম পঁচিশ বাই আঠেরো ইন্টু টি, টি মানে আঠেরো ইন্টু আঠেরো। এটা দেখো কাটাকাটি করলে এটা তিন হবে, এটা আঠেরো আঠেরো কেটে গেল, এটা কাটলে নয় হবে। তাহলে আমি এখান থেকে এস এর মানটা পেয়ে গেলাম এটা পনেরো, এটা দেখো দুশো পঁচিশ। তাহলে এস এর মানটা পেয়ে গেলাম, এস এর মানটা পেয়ে গেলাম দুশো চল্লিশ। তাহলে আঠেরো সেকেন্ডে আঠেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, আঠেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমরা বলবো দুশো চল্লিশ মিটার। তাহলে এখানে দেখে নাও এস সমান এস সমান U T plus half A T square. তাহলে এস এর মান আমি বসিয়ে দিলাম, এস এর মান তিরিশ, টি এর মান দেখো ছয়, এখান থেকে দেখো পেয়ে গেলাম you plus three এর সমান পাঁচ, এটা এক নম্বর সমীকরণ দিয়ে এলাম। তারপর দেখো পরবর্তী পরবর্তী ছ সেকেন্ডে, মানে প্রথম ছয় পরবর্তী ছয় মানে ছয় প্লাস ছয় মানে দেখো টি এর মান বারো বসাচ্ছি, আর দূরত্ব দেখো প্রথমে তিরিশ তারপর আশি, তিরিশ প্লাস আশি, তাহলে দূরত্ব মানে আগে ছিল তিরিশ এখন হলো আশি, তাহলে তিরিশ প্লাস আশি মানে একশো দশ, তাহলে একশো দশ বসিয়েছি এস সমান U T plus half A T সমীকরণে, এটা হলো এত মিটার। আর সময়টা দেখো বারো প্লাস ছয় প্লাস ছয় মানে বারো বসিয়েছি, বসিয়ে দেখো এখানে দেখো আমরা এখানে দেখো মানটা বার করেছি six U plus sixty thirty six A equal to fifty five. এই সমীকরণে উভয় পক্ষে আমি ছয় দিয়ে গুণ করেছি, কারণ অপনয়ন করেছি। এবার দেখো অপনয়নের মাধ্যমে আমরা এ এবং ইউ এর মানটা বার করেছি। এবারে আঠেরো সেকেন্ডে দূরত্ব বার করার নিয়ম হলো দেখো এস সমান U T plus half A T square, দেখো মানগুলো বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে দেখো উত্তর পেয়ে গেছি কত, এস এর মান দুশো চল্লিশ। তারপর দেখো আইসোটোপগুলি রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? আইসোটোপগুলি পাথর আইসোটোপগুলি পারমাণবিক সংখ্যা সমান হয়, অর্থাৎ প্রোটন সংখ্যা সমান হয়, তাই নিউট্রন সংখ্যা অভিন্ন হয়। আমরা জানি মৌলের পরমাণু ক্রমাঙ্ক অর্থাৎ প্রোটন সংখ্যা হলো মৌলের মূল ধর্ম, তাহলে সেই জন্য আইসোটোপের রাসায়নিক ধর্ম অভিন্ন হয়। তাহলে পেজ নাম্বার একাত্তরে পেয়ে যাব, এটা আমরা পেয়ে যাবো একাত্তর পেজে পেয়ে যাব।
তারপর দেখো পারমাণবিক সংখ্যাকে মৌলের স্বকীয় ধর্ম বলা হয় কেন? ওই একই উত্তরটা হবে, এটা পুরো সেম। তারপর দেখো পারমাণবিক সংখ্যাকে মৌলের স্বকীয় ধর্ম বলে কেন? দেখে নাও পারমাণবিক সংখ্যা কেন মৌলের মূলগত ধর্ম বলা হয়? কোনো মৌলের মোট ইলেকট্রন সংখ্যা, তাদের কক্ষীয় ইলেকট্রন বন্টন এবং পরমাণুর ভৌত যে কোনো পরমাণুর মোট ইলেকট্রন সংখ্যা তাদের কক্ষীয় বন্টন এবং সূত্রে সংশ্লিষ্ট ভৌত রাসায়নিক মতো আচরণ করে। তাহলে যেমন যোজ্যতা, ক্যাটায়ন, অ্যানায়ন সৃষ্টির ভৌত অবস্থা ইত্যাদি সবই পারমাণবিক ক্রমাঙ্কের উপর নির্ভর করে। দুটি মৌলের ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা সমান হলেও প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা কখনো এক সমান হয় না, মানে পারমাণবিক সমান হয় না। তাহলে পারমাণবিক সংখ্যা পরিবর্তনে মৌলের রাসায়নিক ধর্মের আমূল পরিবর্তন হয়, এই কারণে আমরা পারমাণবিক সংখ্যাকে মৌলের মূলগত ধর্ম বলবো। রায় মার্টিন একশো চুরানব্বই পেজে পাবো, রায় মার্টিন একশো চুরানব্বই। তারপরে দেখো রাদারফোর্ড মডেলের দুটো বিচ্যুতি উল্লেখ করতে বলছে। দেখো এক নম্বর হলো ম্যাক্সওয়েলের মতামত অনুসারে কোনো দেখো তড়িৎগ্রস্ত কোনো কণা যদি নিউক্লিয়াসের চারিদিকে অন অনবরত ঘোরে তাহলে অনবরত শক্তি বিকিরণ করে নিউক্লিয়াসে পড়ে যাবে, ফলে পরমাণুর অস্তিত্ব থাকবে না। নাম্বার দুই হলো যে নিরবিচ্ছিন্ন বর্ণালী পাওয়ার কথা, বাস্তবে আমরা রেখা বর্ণালী বা বিচ্ছিন্ন বর্ণালী পাই, এটা আমরা সাতষট্টি পেজে পাবো। নিউক্লিয় বলের দুটো বৈশিষ্ট্য, নিউক্লিয় বলের দুটো বৈশিষ্ট্য, দুটি বৈশিষ্ট্য। এক নম্বর এটা অত্যন্ত শক্তিশালী আকর্ষণ বল। নাম্বার দুই হলো এই বল শুধুমাত্র নিউক্লিয়াসের মধ্যে কাজ করে, স্বল্প পাল্লার বল, আর ইলেকট্রন প্রোটন এদের প্রভাবিত প্রভাবিত করতে পারে না। তাহলে পেজ নাম্বার একশো নব্বই পাবো। আয়নন শক্তি কাকে বলে? আয়নাইজেশন শক্তি সর্বনিম্ন শক্তি স্তরে থাকা কোনো মৌলের বিচ্ছিন্ন গ্যাসীয় পরমাণু সর্ববহিস্থ কক্ষে সর্বাপেক্ষা শিথিলভাবে আবদ্ধ ইলেকট্রনগুলিকে নিউক্লিয়াসের আকর্ষণ বলে বাইরে আনতে বা অপসারিত করতে অসীম দূরত্বে নিয়ে গিয়ে পরমাণুটিকে একক ধনাত্মক আধান বিশিষ্ট ক্যাটায়নে পরিণত করতে যে ন্যূনতম শক্তি প্রয়োজন হয় তাকে আমরা আয়নন বিভব বা তাকে আমরা আয়নাইজেশন শক্তি বা আয়নন শক্তি বলবো। এটা আমরা পেজ নাম্বার একশো তিরানব্বই রায় মার্টিন একশো তিরানব্বই পেজে পাবো। আয়োনাইজেশন শক্তি আমরা সংজ্ঞাটা অন্যভাবেও তাকে বলতে পারি। ভূমি স্তরে বা সর্বনিম্ন শক্তি স্তরে অবস্থিত কোনো বিচ্ছিন্ন বা গ্যাসীয় প্রসম পরমাণু তার সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রনকে অপসারিত করে এক একক চার্জযুক্ত ধনাত্মক আয়নে পরিণত করতে যে ন্যূনতম শক্তি প্রয়োজন হয় তাকে আমরা বলবো আয়নাইজেশন শক্তি। আমরা এই সংজ্ঞাটা বলতে পারি।
ডি এর প্রশ্নে চলে এসো। দেখো এস সমান U T plus half A T square, এটা আমরা আগের স্কুলটায় অর্থাৎ পাঁচ নম্বর স্কুলটায় আমরা ব্যাখ্যা করলাম। দেখো পাঁচ নম্বর স্কুলে দেখে নাও, আমরা চার নম্বর স্কুলটা দেখো ব্যাখ্যা করলাম, সেটা হলো দেখো বেগ সময় লেখচিত্রের সাহায্যে এস সমান U T plus half A T square, এটা আমরা ব্যাখ্যা করেছি। এটা তোমার পেয়ে যাবে পেজ নাম্বার পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে। তারপরে দেখো অথবার প্রশ্ন ভি স্কোয়ার সমান U square plus two S, এটা আমরা প্রথম স্কুলটায় দেখো প্রথম স্কুলটায় আমরা এখানে দেখো দেখো গ্রুপ ডি চারের দাগের একেরটা দেখো আমরা ব্যাখ্যা করেছি, তোমরা প্রথম স্কুলটা অবশ্যই দেখে নেবে। দেখবে দুভাবে করা আছে, দুটো বই থেকে ব্যাখ্যা করে দিয়েছি, খুব ভালো করে দেখে নেবে। তারপর দেখো দুইয়ের দাগেরটা স্কেলার রাশি ভেক্টর রাশির পার্থক্য বলতে বলছে। স্কেলার রাশি বলতে যার মান আছে কোনো দিক নেই তাকে আমরা বলবো স্কেলার রাশি, যার মান দিক দুটোই আর ভেক্টর রাশি বলা হয়। তারপর দেখো নাম্বার দুই হলো সমজাতীয় রাশি যোগ করা যায়, সমজাতীয় স্কেলার রাশি যোগ করা যায় আর সমজাতীয় ভেক্টর রাশি যোগ সাধারণত করা যায় না। দেখো সমজাতীয় স্কেলার রাশি যোগ সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে হয় আর সমজাতীয় ভেক্টর রাশির যোগ সাধারণত বীজগাণিতিক নিয়ম অনুসারে হয় না। তিন নম্বর দেখো দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হয়, দুটি ভেক্টর রাশির গুণফল সেটা স্কেলার বা ভেক্টর দুটোই হতে পারে, অনেক সময় স্কেলার হয় অনেক সময় ভেক্টর হয়। তিনটে পয়েন্ট এটা আমরা পেজ নাম্বার এগারোয় পেয়ে যাব, পেজ নাম্বার এক পেয়ে যাব। তারপর দেখে নাও তারপর দেখে নাও একটি মাপনী চোঙ তুলাযন্ত্রের সাহায্যে কিভাবে অসম আকৃতির কঠিন বস্তুর আয়তন এবং ঘনত্ব নির্ণয় করবে। আগে প্রথমে এই যে পাথরটা, পাথর খণ্ডের ভরটা প্রথম মেপে নেবো তুলাযন্ত্রের সাহায্যে, আর তারপরে আয়তনটা মাপবো। তাহলে আয়তনটা মাপ, প্রথম আয়তন মাপা হলো, তারপরে দেখো এখানে দেখো ভরটা আমরা পেয়ে যাব, তাহলে ভরকে আয়তন দিয়ে ভাগ করলে ঘনত্ব পেয়ে যাব, দেখতে পাচ্ছ পেজ নাম্বার আঠেরোয় আমরা পেয়ে যাব। তারপর দেখে নাও একটি পরমাণুর প্রোটন সংখ্যা কুড়ি, ইলেকট্রন সংখ্যা কটা, ইলেকট্রন যা যোজক ইলেকট্রন সংখ্যা কটা। তাহলে একটি পরমাণুর দেখো পারমাণবিক সংখ্যা বলা আছে কুড়ি, ইলেকট্রন যোজক ইলেকট্রন সংখ্যা কটা।
পারমাণবিক সংখ্যা কুড়ি, ইলেকট্রন সংখ্যা কুড়ি। ইলেকট্রন সংখ্যা যদি কুড়ি হয় তাহলে দেখে নাও, তাহলে কে এল এম, তাহলে কে কক্ষে দুটো, এল কক্ষে আটটা, কে এল এম, তাহলে এটা আমরা আটটা বলবো আর এটা দুটো বলবো, তাকে যোগ করে কুড়ি। তাহলে কে কক্ষে দুটো, এল কক্ষে আটটা, এম কক্ষে আটটা, এন কক্ষে আমরা বলবো দুটো। তাহলে যোজক ইলেকট্রন কত হবে? তাহলে এখানে বলা আছে যোজক ইলেকট্রনের সংখ্যা আমরা বলবো দুই। অক্সিজেন টু মাইনাস আয়নটিতে মোট ইলেকট্রনের সংখ্যা কটা? দেখো অক্সিজেন এটা প্রোটন সংখ্যা আটটা, তাহলে ইলেকট্রন সংখ্যা আটটা, টু মাইনাস মানে দুটো ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে আটটা প্লাস দুটো মানে আমরা বলবো দশ। তাহলে আমরা এখানে দেখো আসছি, তাহলে আমরা বলবো দেখো আটটা, দেখে নাও আটটা আর প্লাস দুটো মানে দশটা। এরপরে দেখো এইচ, দেখো এইচ পরমাণু যদি একটা ইলেকট্রন বর্জন করে তাহলে এইচ প্লাস আয়নে পরিণত হবে, তাহলে এইচ প্লাস আয়ন এবং প্রোটন পরস্পর সমতুল্য। তাহলে আমরা কি বলবো? তাহলে বলবো এইচ প্লাস আয়ন, তাহলে প্রোটন এবং এইচ প্লাস আয়ন, তাহলে এইচ প্লাস আয়ন আর প্রোটন আমরা কি বলবো? সমতুল্য বলবো, এটা বলবো সমতুল্য। এইচ প্লাস আয়ন ও প্রোটন পরস্পর সমতুল্য। তাহলে আজকে আমরা এখানে ভিডিওটা রাখছি। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও শুভ কামনা জানাচ্ছি।